সো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো চলে এলাম বিকালবেলা, প্রায় 4টে বাজতে যায়। আমি রেডি সেডি হয়ে গেছি। আর হাতে মেহেন্দি দেখে তোমরা কিছু কি গেস করতে পেরেছো? হ্যাঁ, তো মেহেন্দি পরার একটাই কারণ, তো কারণটা আমি নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করব যে কি আছে, পুজো না বিয়ে, কোনটা আমরা অ্যাটেন্ড করছি। আর ওখানে গোপু সোনাকে তো রেডি সেডি করিয়ে নিয়েছি, ব্যাগ ফ্যাগ আমার সব প্যাকিং হয়ে গেছে। যেহেতু আমার দাদা আসছে আমাকে নিতে, আমি আমার দাদার সাথে চলে যাব, আর তোমাদের দাদা ভাই আর আমার শাশুড়ি মা পরে আসবে। তো চলো এই বেরিয়ে পড়েছি গোপু সোনাকে হাতে নিয়ে, দাদা আমার ব্যাগটা নিয়েছে ও। তো এখন আস্তে আস্তে করে হেঁটে হেঁটে টুংটুং করে যাই। তো গোপুসোনাকে বেশি নাড়ানো যাচ্ছে না, দেখো বসে রয়েছে, তোমরা I think বুঝতে পারছো কি না বুঝতে পারছি না। তো চলো আমরা প্রায় পৌঁছেই এসেছি, পৌঁছে এসে মার্কেটে ঢুকে গেছি। আর মার্কেটে গোপুসোনার জন্য কিছু জিনিস কেনার ছিল, খুব আর্জেন্ট ছিল, তাই জন্য কিনে নিলাম। তো আমার বান্ধবী আর আমি এসেছি, দাদা বাড়ি চলে গেছে গোপুসোনাকে নিয়ে, আমার ব্যাগ নিয়ে। তো ওকে আমি বাড়ি পাঠিয়ে দিয়েছি, আমি বললাম তুই বাড়ি যা, আমি যাচ্ছি। তো এইখানে আমার জিনিস কিছু মোটামুটি কেনাকাটি হয়েছে, আরও অনেক কিছু বাকি আছে। তো চলো আগে কিনে নিই। তো কেনাকাটি করে প্রায় বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে এবার দিদা বাড়ির দিকে রওনা দিয়েছি। গোপুসোনা হাতে রয়েছে, দেখতেই পাচ্ছ আমার বান্ধবীর, আর আমার মা আগে আছে, আমি এইখানে। তো একটু যাই হোক, অনেক দিন পরে আমার বান্ধবী, আমি, মা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি গল্প করতে করতে। তো এখানে দেখো বাবাও দুষ্টুকে নিয়ে চলে এসেছে, মাকে আমি গোপুসোনাকে দিয়ে দিয়েছি, আমার হাতে ব্যাগ রয়েছে। আর আমার বান্ধবী ওই সাইডটা ওর বাড়িতে গেল, ও পরে আসবে আমার সাথে দেখা করতে, মামুনিরা আসলে তারপর ও আসবে। তো প্রায় দিদাবাড়ির কাছাকাছি চলে এসেছি। তো যাই হোক, খুবই আনন্দ হচ্ছে, এসছি এতদিন বাদে, খুব মজা করব। তখন যাই দিদাবাড়িতে। তো দিদাবাড়িতে অলরেডি চলে আসার পরে এই অবস্থা তোমরা দেখো, আমাদের দুষ্টু কত গপুকে ভালোবাসে। ও এসে আগে খুলবে, কই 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 গোপু সোনাকে আমি দেখবো। তো তো দেখা কমপ্লিট হয়ে গেছে। এবার আমার দিদা নিয়েছে গপুকে। তো এবার আমার গোপু সোনা ওর বম্মার কাছে আদর খাবে। এতক্ষণ ধরে দুষ্টুর কাছে আদর খেলো, তো এখন এবার বম্মার কাছে, মানে দাদার কাছে আদর খেলো, তখন এবার বম্মার কাছে আদর খাবে। তো আমার দিদা বাড়িতেও গোপাল আছে, দেখতে পাচ্ছ গোপালের খাট বিছানা রয়েছে। তো দিদার কাছে থাকলে পরে কোনো অসুবিধাই হবে না, দুইজন মিলে থাকবে, খুব আনন্দে থাকবে। তো এখন ফ্রেশ ফ্রেশ হয়ে নেবো, খুব টায়ার্ড লাগছে আর মানে বলার মতো না। তোমাদের দাদা ভাই, আমার শাশুড়ি মা এখনও আসেনি, ওরা আসছে। তো আমার তো খুব প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করছে, এটাই তোমাদের সাথে বলছিলাম। তো আমি আর পারছি না, যে শরীরটা খারাপ করছে। তো চলো আবার নেক্সট ব্লগে দেখা হবে, কি কি করছি না করছি তোমরা পুরোপুরি ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে, কেউ স্কিপ করে চলে যাবে না। তো চলো এখানেই আমি ভিডিওটা এবার শেষ করছি, পরে কথা হবে। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe please করে দিও। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে অতি অবশ্যই চোখ রাখো।